প্রধান উপদেষ্টার চীন সফরের পর চীনের কাছ থেকে 2 বিলিয়ন ডলারের বিনিয়োগ, ঋণ এবং অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রায় 30টি চীনা কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে 1 বিলিয়ন ডলার বিনিয়োগ করতে সম্মত হয়েছে। চীন মংলা বন্দর অনুকীরণ প্রকল্পে 400 মিলিয়ন ডলার ঋণ প্রদান করবে এবং আরও 350 মিলিয়ন ডলার চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে উন্নয়ন বরাদ্দ করবে। পাশাপাশি প্রযুক্তিগত সহায়তা হিসেবে আরও 150 মিলিয়ন ডলার দেওয়ার পরিকল্পনাও রয়েছে। ডক্টর ইউনূস এবং চীনা রাষ্ট্রদূত ইয়ং ওয়েনের বৈঠকের পর চীনে নিযুক্ত বাংলাদেশি সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ আহমেদ বলেন, এই সফর বাংলাদেশ চীনা বিনিয়োগ বৃদ্ধির নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তিনি আরও জানান, চীনা প্রেসিডেন্ট বাংলাদেশে চীনা বেসরকারি কোম্পানিগুলোর জন্য সবুজ সংকেত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ডক্টর ইউনূস এবং বিডা বেজা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বেইজিংয়ে 100টিরও বেশি চীনা প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন, যেখানে বাংলাদেশের উন্নত টেক্সটাইল, ওষুধ শিল্প, হালকা প্রকৌশল ও নবায়নযোগ্য জ্বালানি খাতেও বিনিয়োগের আহ্বান জানানো হয়েছে। আশিক চৌধুরী জানিয়েছেন, এখন পর্যন্ত আমরা অত্যন্ত ইতিবাচক সাড়া পেয়েছি।